করতে বলেছেন, রাজারবাগে মিটিং করেছেন, কিন্তু একটি গ্রুপ যারা গত 15 বছর ধরে দলীয় বাহিনী হিসেবে ব্যবহৃত হয়েছে, তারা আপনার হুকুম অমান্য করে কর্মস্থলে ঘোষণা যোগদান না করে বিদ্রোহের ঘোষণা দিয়েছে, তাদের বিষয়ে আপনি কি ব্যবস্থা নেবেন?
যেটা যে একটা মিনিট, একটা মিনিট, উত্তেজিত হবেন না। আমি এখন যাচ্ছি, ওনাদের সাথে ডিসকাস করব, আমরা একটা তারিখ দিয়ে দেব। এই তারিখের মধ্যে যদি না আসেন, একটু শোনেন, এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার। এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই যে ঘাটতিটা এটা পূরণ করার অনেক মেকানিজম আছে, আমি এখানে উল্লেখ করতে চাই না। উইদিন 7 ডেজ আপনি দেখবেন যে এই ট্রেন্ড ম্যান পাওয়ার পুলিশও চলে আসছে। সো আমি সচিবালয় থেকে একটা ডেট দেব। আমি বলতে পারি, আমি আবার ডিক্টেটরের মতো মনে হয় নাকি, আমরা মিলে একটা ডেট দেব।